আসসালামু আলাইকুম। শুধুমাত্র প্রেগনেন্ট নারী নয়, প্রেগনেন্ট যারা প্রেগনেন্ট এবং যারা প্রেগনেন্ট না, নারী পুরুষ সবাইকে নিয়মিত blood pressure, blood sugar check করতে হবে। আমরা অনেকেই মনে করি যে শুধুমাত্র মিষ্টি খাবার বেশি খেলে অথবা পারিবারিক হিস্ট্রি থাকলে অথবা বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজন অনেক বেশি হলে সেই মানুষটা ডায়াবেটিস ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। পারিবারিক হিস্ট্রি পজিটিভ না থাকলেও এবং একজন মানুষ তার ওজন এবং উচ্চতা অনুযায়ী স্লিম থাকলেও কিন্তু সেই মানুষটা ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে। ডায়াবেটিসে হবার অনেকগুলো ফ্যাক্টরের মধ্যে অন্যতম প্রধান একটা কারণ হলো অতিমাত্রায় স্ট্রেস, অনিয়ন্ত্রিত জীবনযাপন, খাবার খাদ্যাভ্যাসের মধ্যে বিশৃঙ্খলা এবং অতিমাত্রায় পরিশ্রম অথবা অতিমাত্রায় অলসভাবে জীবনযাপন। এই কারণগুলা কিন্তু আমাদের এই যে দক্ষিণ এশিয়ার যে দেশগুলা, সেই দেশগুলোর জন্য কিন্তু এই কারণগুলা যথেষ্টভাবে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসাবে কাজ করে।